আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 12 বছর কোনো সম্পত্তির দখলে থাকলেই সম্পত্তির মালিকানা শর্ত অর্জিত হবে কিনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তামাদি আইনের 28 ধারায় একটি বিধান আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি অন্যের সম্পত্তিতে 12 বছর দখল করে থাকে তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানার শর্ত অর্জিত হয়। কখন আপনি 12 বছর সম্পত্তি দখল করে থাকলে মালিকানার শর্ত অর্জিত হবে, কখন আপনি 500 বছরও একটি সম্পত্তি দখল করে থাকলেও মালিকানার শর্ত অর্জিত হবে না, এই বিষয়টি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সম্পর্কে জানতে ও আইনটি শিখতে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি ফেসবুক থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও আপনার মতন এই আইনটি জেনে ও শিখে উপকৃত হতে পারে। দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আমাদের গ্রামগঞ্জে একটি প্রভাব আছে, আমাদের আইনে একটি কথা আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি 12 বছর কোনো সম্পত্তি দখল করে থাকে তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয় এবং কি ভূমির প্রকৃত মালিকের মালিকানা শর্ত বিনষ্ট হয়। তামাদি আইনের একটি বিধান আছে, সেটি হচ্ছে তামাদি আইন কোনো অধিকারকে বারিত করে না, প্রতিকারকে বারিত করে। এই কথাটির বিকল্প পদ্ধতি হলো, এই কথাটিকে প্রোটেক্ট দিয়েছে তামাদি আইনের 28 ধারা। তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী অধিকার ও প্রতিকার দুটোটাকেই বারিত করে। কেননা তামাদি আইনের 28 ধারায় বলা আছে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে অন্যের সম্পত্তিতে দখল করে থাকে, জবর দখল করে থাকে, এবং কি ওই ব্যক্তি যদি 12 বছরের মধ্যে আদালতে হাজির হয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 8 ধারার বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধার করার মামলা দায়ের না করে, তাহলে সেই সম্পত্তিতে দখলীয় মালিকের মালিকানা শর্ত অর্জিত হয়। এই যে ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকলো তার দখলটি হতে হবে নিরবিচ্ছিন্ন এবং কি শান্তিপূর্ণ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে নিরবিচ্ছিন্ন দখলটা কি? যে দখলটা অন্যের সম্মতিক্রমে নিয়েছে এটা কিন্তু নিরবিচ্ছিন্ন দখল না। কোনো ব্যক্তি তার সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তিকে থাকতে দিয়েছে, সে ব্যক্তি মাঝে মধ্যে এসে খোঁজ খবর নিচ্ছে, সে ব্যক্তি দেশের বাইরে থাকে, মাঝে মধ্যেই আসতেছে, ঢাকা থাকে, মাঝে মধ্যেই এসে ওই বাড়িতে থাকতেছে, এটা কিন্তু নিরবিচ্ছিন্ন দখল না। একটি ভূমি আপনি দখল করে আছেন, আপনি চাষাবাদ করতেছেন, সেই ভূমি থেকে ভূমির মালিককে আপনি ভাগ দিতেছেন, ভূমির মালিককে ফসলের অংশ দিতেছেন, এটাতে কিন্তু আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না, কোনো ক্রমেই দাবি করতে পারবেন না। আপনি অন্যের জমিতে বাড়ি করে আছেন, তার সম্মতিক্রমে বাড়ি করেছেন, বাড়ি করার পর ওই জমিতে গাছ বাঁশ আছে, এই গাছ বাঁশের ফলগুলো জমির প্রকৃত মালিক আসতেছে, খাইতেছে। জমির প্রকৃত মালিক ঢাকা থাকে, ঢাকায় চাকরি করে, চিটাগং চাকরি করে, কিন্তু সে যখন বাসায় আসতেছে সে তখন আপনার এই ফল নিয়ে যাইতেছে, আপনার এই বাসায় আসতেছে যাইতেছে। এটা এরকম করলে আপনি 100 বছর সম্পত্তি দখলে থাকলেও ওই সম্পত্তিতে বিরুদ্ধ দখলজনিত দাবি আপনি উত্থাপন করতে পারবেন না। আপনি বলতে পারবেন না যে এই সম্পত্তিতে আমি 12 বছর ভোগ করে আছি, 12 বছর দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। আবার দেখা যাইতেছে কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি, এক ভাই সম্পত্তি আর এক ভাই যদি দখল করে থাকে, তাহলে কিন্তু এই সম্পত্তিতে অন্য ভাই কখনোই জবরদখল বা বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় এক দাগে জমি রেখে গেছেন, ছেলে রেখে গেছেন দুইটা, একটি ছেলে এই দাগে দখল করে আছে, আরেক ভাই দেশের বাইরে আছে, চিটাগং আছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে। এই ব্যক্তি কিন্তু কখনোই দাবি করতে পারবেন না যে এটা তিনি জবর দখলের মাধ্যমে অর্জিত করেছেন, 12 বছর দখল করে আছেন, এই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। জবর দখলের যে শর্তগুলো আছে সেটি হচ্ছে, সর্বপ্রথম যে শর্ত হলো সেটি হলো দখলটি নিতে হবে অন্যায়ভাবে, অবৈধভাবে, জোরপূর্বকভাবে। অর্থাৎ প্রথমত আইনগত দখল করে পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি ভাবতেছেন যে আইনগতভাবে এই সম্পত্তির মালিক আপনি, এই সম্পত্তিতে পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি কোনো ব্যক্তির সম্পত্তি রেকর্ড করে রেকর্ড অনুযায়ী ওই সম্পত্তি দখল করে আসেন, ওই সম্পত্তিতে পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। কেননা আপনি সম্পত্তিটি রেকর্ড করে নিয়েছেন, রেকর্ডীয় খতিয়ান দিয়ে আপনি সম্পত্তিটি দখল করে আছেন। যে ব্যক্তির নামে সিএস আছে, এসএ আছে, ওই ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে ঘোষণামূলক মামলা করে দেয় এবং কি দখল পুনরুদ্ধারের মামলা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দখলটি পুনরুদ্ধার হয়ে যাবে। আপনি কিন্তু এখানে বিরুদ্ধ দখল কখনোই দাবি করতে পারবেন না, আর বিরুদ্ধ দখল দাবি করার এখানে কোনো স্কোপ নেই। তাই আপনি যদি ভাবেন যে আপনি অন্যের সম্পত্তি রেকর্ড করে নিয়ে এই সম্পত্তি দখল করে আছেন, আপনি 30 বছর থেকে দখল করে আছেন, আইনে একটি বিধান আছে 12 বছর দখলে থাকলেই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়ে যায়। আপনি 30 বছর দখল করে আছেন, আপনার কাগজ না থাকলেও কি হবে, আপনি দখল দিয়ে সম্পত্তির মালিকানা পাবেন। এই ধারণাটি কিন্তু অত্যন্ত ভুল। আপনি কোনোভাবেই সম্পত্তির মালিকানা শর্ত পাবেন না, কেননা আপনি সর্বপ্রথম যে দখলটি করেছেন সেটা কিন্তু আইনানুগভাবে দখল করেছেন। আবার দেখা যাইতেছে যে আপনি একটি সম্পত্তি দখল করে আছেন, সম্পত্তির মালিক দেশের বাইরে থাকে, কুয়েত থাকে, কাতার থাকে, লন্ডন থাকে, সম্পত্তির মালিক কোনোভাবেই জানে না যে আপনি তার সম্পত্তি দখল করে আছেন, তাহলে এখানে কিন্তু আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। বিরুদ্ধ দখল দাবি করতে হলে আপনাকে সম্পত্তির মালিককে জানিয়ে দাবি করতে হবে এবং কি সম্পত্তির মালিককে জানাইতে হবে যে আমি আপনার সম্পত্তিটি জোরপূর্বক দখল করে আছি, আপনি এই সম্পত্তি আমি বিরুদ্ধ দখল করে আছি, এই সম্পত্তিতে আমার অধিকার অর্জিত হয়েছে, এবং কি আপনার এই সম্পত্তিতে মালিকানা শর্ত দাবি করতে হবে। আপনি যদি জমির মালিককে বলেন যে আপনার জমিতে আপনি থাকতে দিয়েছেন, আমি আপনার সম্পত্তিটি বাড়ি করে আছি, এই সম্পত্তিতে কিন্তু আপনি কখনো কোনো দিন বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি একটি সম্পত্তি দখল করে আছেন 12 বছর, এই 12 বছরের মধ্যে সম্পত্তির প্রকৃত মালিক যদি আপনার উপর হামলা করে সম্পত্তিটি ছেড়ে দিতে বলে, তাহলে কিন্তু আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী সম্পত্তির মালিক হতে হলে সেটা কিন্তু অত্যন্ত কঠিন বিষয়, অনেক ক্রাইটেরিয়া আছে, অনেক শর্ত আছে। এই শর্তগুলো পূরণ করে কিন্তু আপনাকে এই 28 ধারা বিধান অনুযায়ী সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে হবে। অধিকাংশ জমি শতকরা 95 থেকে 98% লোক এই শর্তগুলো মানে না, যার কারণে আপনি 100 বছর সম্পত্তি দখলে থাকলেও এই তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। সম্পত্তির প্রকৃত মালিক যদি আপনার বিরুদ্ধে আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধার করার মামলা করে দেয়, তাহলে কিন্তু আপনি এই সম্পত্তিতে আর জবরদখল দাবি করতে পারবেন না। আপনি 12 বছর সম্পত্তি দখল করে আছেন, 11 বছরে 11 মাস চলে গেছে, লাস্টের মাসে যদি সম্পত্তির প্রকৃত মালিক আপনার বিরুদ্ধে মামলা করে দেয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধার করার জন্য, তাহলে কিন্তু আপনি এই সম্পত্তিতে আর জবরদখল দাবি করতে পারবেন না। টোটালি তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী জবরদখল দাবি করতে হলে এই তামাদি আইনের 28 ধারায় যে 12টি শর্ত আছে, যে শর্তগুলোর কথা আমি বললাম, এই শর্তগুলো আপনাকে মানতে হবে। এই শর্তগুলো মেনে যদি আপনি 12 বছর কোনো সম্পত্তি দখল করে রাখতে পারেন, সম্পত্তির মালিককে জানিয়ে অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়ে আপনি সম্পত্তির মালিককে বলতেছেন যে এই সম্পত্তিতে আমার অধিকার আমি অন্যায়ভাবে দখল করে নিয়েছি, এইভাবে জানিয়ে যদি আপনি 12 বছর সম্পত্তি দখল করে থাকতে পারেন, তাহলেই আপনি সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে পারবেন। তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী অ্যাডভান্স পজিশন বা বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন। প্রিয় দর্শক, তাই কোনো সম্পত্তি আপনি দখল করে আছেন, আপনি ভাববেন না যে এই দখল দিয়ে আপনি মালিকানা শর্ত পেয়ে যাবেন। আপনি যার সম্পত্তি দখল করে আছেন সে ব্যক্তি অত্যন্ত দুর্বল, সে ব্যক্তি আদালতে মামলা করতে পারবেন না, তার মানে এই নয় যে আপনি সম্পত্তির মালিকানা শর্ত পেয়ে যাবেন। সম্পত্তির মালিকানা শর্ত পেতে হলে আপনাকে অবশ্যই তামাদি আইনের 28 ধারায় যে 12টি শর্তের কথা বলা আছে, আমি যে শর্তগুলোর কথা বললাম, এই শর্তগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।